আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে খুবই সুন্দর আর খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি বাচ্চাদের আবদারে করা। বাচ্চারা সবসময় বলে যে আমরা কেক করি এবং অন্যদের কেক খাওয়াই বা ডেলিভারি দেওয়ার জন্য কেক তৈরি করা হয়, কিন্তু বাচ্চারা সবসময় বলে আমাদের জন্য কেক তৈরি করো না, সবসময় সবার জন্য তৈরি করো। তাই ভাবলাম আজকে তাদের জন্য কেকটা তৈরি করে এবং তাদের পছন্দ মতো কেকটা ডেকোরেশন করে নিই। আজকের এই কেকটা তাদের আবদারের জন্য তাদের এবং এই ডেকোরেশনটা তাদের তাদের পছন্দ মতো করেছি। তারা যেভাবে বলেছে আমি সেভাবে ডেকোরেশনটা করে দিয়েছি। তার জন্য আমাদের প্রথমে কেকটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ ময়দা, one fourth cup cocoa powder, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক চিমটি করে লবণ দিয়ে আমি একসাথে খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে এই সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন এখানে রুম টেম্পারেচার চারটা ডিম নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে এক মিনিটের মতো ডিমগুলোকে ফেটিয়ে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনি আমি দুই থেকে তিনবারে দিয়ে আমি এভাবে করে ফেটিয়ে নিচ্ছি। দুই থেকে তিনবারে চিনিগুলো দিয়ে এভাবে ফেটিয়ে নিয়ে তার মধ্যে আমি এখানে এখন তেল দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ। এখন তেল দিয়ে আমি এখন খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর যখন দেখবেন এই কালারটা এরকম চেঞ্জ হয়ে এসছে এবং একটু ফোমি ফোমি ভাব চলে আসছে, ওই পর্যায়ে এখন এখানে আমাদের সেই চেলে রাখা শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দিব। এই শুকনো উপকরণ আমি দুই থেকে তিনবারে অল্প অল্প করে দিয়ে এবং আস্তে আস্তে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিব। আমাদের এমনভাবে মিশাতে হবে যাতে এই কেকের যে ফোমি ভাবটা করেছি ওই ফোমি ভাবটা যাতে বজায় থাকে, ওভাবে করে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি স্কোয়ার শেপের। এখন এই মোল্ডের মধ্যে আমি একে দিকে তেল ব্রাশ করে এখন এই কেকের ব্যাটারটুকু ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি একটু করে ঝাঁকিয়ে নিচ্ছি। চুলে আমি আগে থেকে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য চুলা আঁচটা একটু মাঝারিতে রেখে গরম করে নিয়েছি। দশ মিনিট পর এখন ঢাকনাটা সরিয়ে এখন এই স্ট্যান্ডটা তুলে আমি এখানে চারটা লেখা লেখে কাগজ বসিয়ে তার উপর স্ট্যান্ড বসিয়ে আমি এই কেকের মোলটা বসিয়ে দিচ্ছি এবং চুলা আঁচটা একদম লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটি শিলপাটা দিয়ে বসিয়ে এটাকে আমি এখন বেক করব ত্রিশ মিনিটের জন্য। তবে আপনারা বিশ মিনিটের পর চেকটা বা কেকটা চেক করবেন। অনেক সময় বিশ মিনিটের পর কিন্তু কেকটা হয়ে যায়। দেখুন আমার এখানে পঁচিশ মিনিট লেগেছে, আমাদের কেকটা হয়ে গেছে এবং দেখে বোঝা যাচ্ছে কেকটা হয়ে গেছে।
এখন আমি একটা স্টিক ঢুকিয়ে চেক করছি। যখন দেখবেন স্টিকটা একদম পরিষ্কার বের হয়েছে, বুঝবেন আপনাদের কেকটা হয়ে গেছে। আর যখন দেখবেন এই স্টিকটা পরিষ্কার বের হয়নি এবং এর গায়ে কেকের কিছু মিশ্রণ লেগে আছে, তাহলে বুঝবেন কেকটা হয়নি। তাহলে আপনারা আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য বেক করে নেবেন। আমার কেকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন কেকটা নামিয়ে ঠান্ডা করে আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখুন এই কেকটা মাশাআল্লাহ কত সফট হয়েছে। আমি যেভাবে যেভাবে বানিয়েছি ওভাবে করে আপনারা কেক তৈরি করলে আমার মতোভাবে আপনাদের কেকটা অনেকটা নরম হবে এবং খেতেও অনেকটা টেস্টি হবে। এখন আমি এই কেকটাকে বাচ্চাদের পছন্দ মতো করে এবং তাদের যেরকম ইচ্ছা এবং যেরকম বলেছে আমি সেভাবে করে ডেকোরেশন করে নেব। প্রথমে এই কেকটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। দুইটা ভাগে ভাগ করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব চিনির শিরা। এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, চিনি শিরা বা সুগার সিরাপ। আমি এখানে চার টেবিল চামচ পানির সাথে দুই টেবিল চামচ চিনি মিশিয়ে আমি এই সিরাপটা তৈরি করেছি। সিরাপ দিয়ে এখানে আমি পরে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিম দিয়ে দেওয়ার পরে এখানে আমি চকলেট সস দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সেকেন্ড পার্টটা বসে তার উপর ঠিক সেমভাবে সুগার সিরাপ দিয়ে তার উপর ক্রিম দিয়ে আমি এটাকে একটু ঢেকে তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এখন আমি বাচ্চাদের পছন্দ মতো এবং তারা আমাকে যেরকম যেরকম বলে দিচ্ছে আমি সেভাবে করে ডেকোরেশনটা করে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ডেকোরেশনটা কীভাবে করছি। কেক আমরা সবসময় তৈরি করি এবং ডেকোরেশনটা আমরা আমাদের মতো করে তৈরি করি। যেহেতু আজকে বাচ্চাদের জন্য তৈরি করছি এবং বাচ্চারা যেহেতু বলে দিয়েছে এই ডেকোরেশনটা তাদের পছন্দ মতো এবং তারা যেরকম বলছে এরকম করতে হবে, তাই ভাবলাম আজকে তাদের জন্য কেকটা তৈরি করি এবং ডেকোরেশনটাও সম্পূর্ণ তাদের পছন্দ মতো করে নিই। তাই আমি তাদের কথা মতো এবং তাদের পছন্দ মতো আমি আজকের এই কেক আর এই কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই কেক ডেকোরেশনের আইডিয়াটা আপনাদের অনেক ভালো লাগবে। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।